আখেরি জামানা কেয়ামতের আলামত হাদিসে এসেছেন, বিশ্বনবী বলেছেন, এমন কিছু মানুষ আছে যাদেরকে কেয়ামতের কিছুদিন আগেই বানর এবং শূকরে পরিণত করবে। কারা তারা? এমন যুগ আসবে যে যুগে মদ্যপান এবং জিনা ব্যভিচারী বিভিন্ন নর্তকী গান সিনেমা হল হালাল মনে করবেন, তখন তাদেরকে কিয়ামতের আগে বানর এবং শূকরে পরিণত করবেন। এবং যারাই যে কোনো কাণ্ড ঘটিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত সেই পাপের অংশ তাদের আমলনামায় জমা হবে। আদি পিতা আদম আলাইহিস সালামের পুত্র কাবিল হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে ওই হত্যাকাণ্ডের কিছু পাপ তার আমলনামায় জমা হতে থাকবেন, এটা আমাদের বিশ্বনবী বলেছিলেন। আবার এটাও বলেছিলেন যে আমার আল্লাহ তাআলা তার ফেরেশতাদের দিয়ে নিজেই তার কাবাঘর তৈরি করেছিলেন। আদি পিতা আদম আলাইহিস সালাম যাতে সে কাবাঘরে আল্লাহকে ডাকতে পারেন এবং আল্লাহর স্মরণ করতে পারেন। আর নূহ আলাইহিস সালামের যুগে কিন্তু সেই কাবাঘর এবং সমস্ত গজবে পরিণত হয়েছিল, সব কিছুই বিলীন হয়ে গেছিল বন্যার প্রবালিতে। কেন হয়েছিলেন? 950 বছর নূহ আলাইহিস সালাম কিন্তু আল্লাহ তাআলার প্রচার করে গেছেন। তখন বিরক্ত হয়ে আল্লাহ তাআলার কাছে বলছিলেন যে আল্লাহ, যারা তোমার কথা শোনে না, তোমার পবিত্র ঘরকে অপমানই করে, তাদেরকে তুমি গজবে পরিণত করো। তখন আল্লাহ তাআলা সেই 80 জন মানুষকে, শুধুমাত্র 80 জন মানুষ আল্লাহ তাআলার কথা মান্য করেছিলেন, তাই সেই মানুষগুলো বাদে সবাইকে এবং কি আল্লাহর কাবাঘর পর্যন্ত মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন, বন্যায় কবলিত করেছিলেন। এবং আবারও সেই কাবাঘর সৃষ্টি করেছিলেন আল্লাহ তাআলা মা হাজেরা এবং ইসমাইলের মাধ্যমে সৃষ্টি করেছিলেন সব কিছু। ইসলাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু পূর্ণ উত্থাপন করেন আবার ফের সেই কাবাঘরকে। তাহলে আল্লাহ তাআলা যদি নিজের ঘরকেই ছাড় না দিতে পারেন, তাহলে আমরা তো তাদের কাছে তুচ্ছ মাত্র। আমাদের গজবে পরিণত করতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরেই কিন্তু আমরা আল্লাহ তাআলার গজবে পরিণত হতে পারি। তাই গজব থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ তাআলা যেই জিনিসগুলাকে নির্দেশন দিয়েছেন, নির্দেশ করেছে, সেই জিনিসগুলা থেকে আমরা বিরত থাকি এবং আল্লাহ।